Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি,
supriti Mandal চ্যানেলে তোমাদেরকে অনেক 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 welcome জানাই।
দিদিভাই হচ্ছে অনিন্দিতা, সেটা বলতেও ভুলে গেছে। তো বন্ধুরা এই যে দেখুন দুজন মিলে রেডি হয়েছি। ফার্স্টে তো রিলস করেছি, একই শাড়ি পরেছি, আবার একই ব্লাউজ, কালার আলাদা, মানে কেমন কন্ট্রাস্টটা দেখেছো। তো বেরিয়ে পড়েছি, যাব একটু বাজার যাব, কিছু কেনাকাটার আছে। তো চলো দেখতে হবে সব কিছু, স্কিপ না করে দেখ, হ্যাঁ দেখতে থাকো।
হ্যাঁ, না স্কিপ করে। হ্যাঁ, তো আজকে আজকে বাজারে কি কি কিনলাম আর বাজারটা ঘুরে ঘুরে দেখবো। মুকুন্দপুর বাজার তোমরা যদি ভুলে গেছো।
তাছাড়া সবথেকে বড় কথা এত সেজে গুজে যাচ্ছি কাজল লিপস্টিক করে, এইটা আমাকে অদ্ভুত লাগছে। আর দুজনের শাড়ি এক, দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো দুজনের শাড়ি এক, আর আমারও দেখো এক। তো চলো দেখা হচ্ছে আবার, স্কিপ না করে দেখতে থাকো।
তো রাস্তার উপর দাঁড়াতেই প্রথমেই টোটো পেয়ে গেছি। তো টোটোতে উঠে পড়লাম, দিদিভাই আর অনি প্রথমে উঠে পড়লো, তারপর আমি উঠে পড়লাম। আর তো আমাদের বাজারটা কিন্তু খুবই কাছে, তোমরা তো জানোই মুকুন্দপুর আর মানিকপুর কতটা কাছে। কিন্তু এখন রাস্তা খারাপ হয় না, মানে এত সময় লাগে আসতে, কি বলবো, মানে মানুষ তো বোর হয়ে যাবে, বোর একেবারে। তো প্রথমেই বাজারে আসতেই প্রথমেই চলে এলাম গয়নার দোকানে, নিউ স্বর্ণশিল্পী। তোমরা হয়তো নামটা যারা যারা মানে আমাদের এই দিকের মুকুন্দপুরের, তারা তো জানোই নিউ স্বর্ণশিল্পী কত বড় দোকান, গয়নার দোকান। তো আমরা চলে গেলাম। তো দিদিভাই অনি তো আগেই রাস্তা ক্রস করে নিয়েছে, তো আমি একদিকে ক্যামেরা করছি আর একদিকে রাস্তা ক্রস করতে সত্যি আমার খুব ভয় লাগছিল। তো তারপর আমরা গয়নার দোকানে চলে এলাম। তো দেখছিলাম গয়নার আজকে কত দাম চলছে সেটা জানলাম, তারপর গয়না দেখছিলাম, আর তারপরে প্রথমে পায়েল দেখতে শুরু করলাম। তো তোমরা পায়েল বলো, তোড়া বলো, নুপুর বলো, যাই বলো নাকি, সেটাই দেখছি আর কি। তো অনেক ডিজাইনের দেখছিলাম। তো এই যে ঝালর দেয়া এই ডিজাইনগুলো, এগুলো তো মানে কি কোথাও ঘুরতে টুরতে যাওয়াতে কি অনুষ্ঠান পার্বণে পরা আলাদা, কিন্তু রোজকার ডেলি ইউজের জন্য না একটু সরুর এপর চেনগুলোই আমার মনে হয় বেশ ভালো লাগে। আর সিম্পল লুকটাও না অনেক সময় বেশ মানে স্টাইলিশ লাগে আমার যেটা মনে হয়। আর নুপুর এখন একটা ফ্যাশন হয়ে গেছে। আমি তো বরাবরের ছোটোবেলা থেকেই নুপুর পরতে খুব পছন্দ করি, খুব পছন্দ করি। তো এখনও তো নুপুর তো পরি। তো দিদিভাই দেখো প্রথমে একটা নুপুর পছন্দ করেছে, একদম সরু চেনের ওপর, মানে অল্প ঘাট ঘাট মতো ডিজাইন করা আর কি। তো সেইটার এবার ওয়েট মাপা হবে, নুপুরটা নেওয়া হবে। তো এই দোকানে সত্যি কথা বলতে কি আগে খুব একটা আসা হয়নি। হ্যাঁ, এর আগে একবার এসেছিলাম আংটি বানাতে, তো মায়ের জন্য একটা আংটি বানাতেই এসেছিলাম। তো এবার এসে গয়নাগুলোর কালেকশান দেখে না সত্যি বলছি আমি তো পুরো মানে মুগ্ধ হয়ে গেছি। চোকারের ডিজাইন, তারপর মানে মঙ্গলসূত্রের লকেটগুলো এত সুন্দর সুন্দর ছিল না, কি বলবো, খুব সুন্দর সুন্দর ডিজাইন। তারপর একটা সিম্পলের উপর সীতাহার দেখলাম, সেটাও খুব সুন্দর ছিল। আর দরদামও করছিলাম একটু যে কেমন কী পড়বে। এখন তো সোনার দাম তোমরা সবাই জানোই কত দাম হয়েছে না বলো, মানে এখন সোনা কিনতে গেলেও না হাত কাঁপবে, বাবা বাবা কত দাম। তো এবার দেখো এই দিকটা পুরোটাই আয়না থাকায় আমি একটু ভিডিও করছিলাম, আর আমার নতুন ফোনে ভিডিও করতে একটু বেশ ভালোই লাগছিলো। আমার ফোনে <laughs> মানে আমার ফোনটাকেও দেখা যাচ্ছিলো, আমি সেইটাই বারবার দেখছিলাম। তো অনি তো এদিকে লাফালাফি শুরু করে দিয়েছে, মানে গোটাটা মানে কাঁচ তো কাঁচে নিজেকে দেখতে পাচ্ছে, তো সেই জন্য একটু লাফালাফি শুরু করেছে, ছোটো বাচ্চারা যেমন হয় আর কি। তো ওজন টোজন করে বেশ অনেকটাই রুপোর দাম হয়েছে জানো তো। কিন্তু তারপর আমি ভাবলাম যে দিদিভাই তুমি নুপুরটা পরে দেখো, নুপুরটা পরে পায়ে পরে দেখো নুপুরটা বড় হচ্ছে না, কারণ না নুপুর না দুদিন পর পরার পর নুপুরটা বড় হয়ে যায়, পা থেকে গলে গলে পড়ে যায়। তো প্রথমেই যদি আমরা কাটিয়ে নেই, নুপুরটা কাটিয়ে যদি কিনি, আমার মানে নুপুরের ওজনটাও কমবে আর ছোটও হবে, আমার দুদিন পর বাড়লেও কোনো অসুবিধা হবে না। তো সেরকমটা করলে খুব ভালো হবে। তো সেই মতোই বলছিলাম যে দিদিভাই একটু নুপুরটা পরে দেখো, দেখলো বেশ বড়ই আছে, তো সেই জন্য নুপুরটাকে একটু ছোটো করবে। আর জানো তো বন্ধুরা, গয়নার দোকানে এলে মেয়েরা একেবারে মানে কি, মেয়েরা শাড়ি গয়নার পাগল হয় না, যতই থাকুক শাড়ি যতই থাকুক গয়না, তবুও যেন আরও দেখি আরও দেখি একটা নিই, এইরকম হচ্ছে ব্যাপার। মানে এখানে ডিজাইনগুলো সত্যি খুব ভালো লাগছে। আর আমি বারবার আঙুল দেখিয়ে দেখিয়ে বলছিলাম যে দাদা ওইটা দেখান, দাদা ওইটা দেখান, মানে নেয়ার থেকে বেশি জ্বালাতন করছিলাম দেখানোতে আর কি। কিন্তু এইটুকু বলবো ভালো ব্যবহার, একটুও বিরক্ত হয় না, ভালো সব কিছুই দেখিয়েছে। আর হ্যাঁ, বাজারের উপরে নতুন নতুন ডিজাইনের গয়না সত্যিই খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো এবার হিসাব নিকাশ চলছিল, তো তার মাঝখানে আমি একটু নিজের ফটো তুলতে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ ফটো না তুললে হয় বলো তো। আর এদিকে অনির সঙ্গে একটু ভিডিও করা আর কি। তো বাজারে তো এসছি, অনেক কিছু আরও কেনাকাটার আছে, জামা কাপড় দোকানেও যাব। তো পুজোতে একটু গয়না না বানালে হয়, তো সেই জন্য দিদিভাইরা আমি গয়না বানাতেই চলে এসেছি। তো ভাবছি যে একটা সোনার গয়না বানাবো, কিন্তু যা দাম বেড়েছে কি বলবো বন্ধুরা, একটা পছন্দ করে দিয়ে গেছি, পরের বার আসি দেখা যাক কী হয়। তো তারপর চলে এসেছিলাম ভিভো শোরুমে। ভিভো শোরুম বললে ভুল কথা হবে, এটা আমাদের মুকুন্দপুরের একটা ভালো নামকরা একটা দোকান। শুধু যে ভিভোর ফোন রাখে সেটা নয়, অন্যান্য সব কিছুরই রাখে। তো আমরা এসেছিলাম একটা কারণে, দিদিভাই ফোনের একটা প্রবলেম হচ্ছে সেই জন্য এসেছিলাম। তো দিদিভাইয়ের সিমটা চেঞ্জ করতে আর কি, দিদিভাইয়ের ফোনের ভোডাফোন সিম রয়েছে, সেটাকে চেঞ্জ করে এয়ারটেলে করার জন্য।
এসেছিলাম তার জন্য।
সাজিয়ে দেখো, পারফেক্ট হয়ে গেছে। তোমার নাম, তোমার মানে কি?
ও তুমি রেগে তাকাবে তো।
হাসাও যাবে না।
না, তোমার কি টাইটেল? তোমার টাইটেল দাস তো?
হ্যাঁ
এবার ফেল্ড হয়ে গেছে।
আচ্ছা বল, তুমি তোলো তো ছবি।
তোলো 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 তোলো, আর হাসবে না, রেগে রেগে তাকাবে।
তাহলে মোবাইলটা দেখো।
আশ্চর্য কথা না, হাসলে কি লোকের মুখ চেঞ্জ হয়ে যায় নাকি? সেই মুখটাই তো আছে বাবা।
হাসলে তো ভালো কথা, হাসির মুখে এয়ারটেলে জয়েন্ট হচ্ছে, এটা তো ভালো কথা হবে।
না, এরকম
একটু তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি হয়ে যাবে, দু মিনিট টাইম, দু মিনিট লাগবে।
আসলে তোর পেছনে তুমি যদি কাঠ ধরে রাখো, হাসি অটোমেটিকই চলে আসে।
My account, অ্যাকাউন্টে যাও, অ্যাকাউন্টে পাবে।
আধার নাম্বার ভুল হচ্ছে।
ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে না।
থার্টিন একশো আঠাশ, একশো আঠাশ তোমার একচল্লিশ, একচল্লিশ। হ্যালো, হ্যাঁ বলছি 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 দশ এগারো এরকম বলো, এগারো বলবে না, দশ সাড়ে দশ এগারো
যেমন আরেকবার
বুড়ো আঙুল দাও না।
এরকম।
যে কোনো আঙুল দিলে হয়ে যাবে।
কি প্রবলেমটা কি?
একচল্লিশ এটাই ফাইনাল আসবে, আর কোনো অফার নেই।
কি হচ্ছে সমস্যা?
আরে দাম কমে গেছে, কি কি অফারে থাকবে তুমি বলো।
হ্যাঁ,
দাম কমেছে না, সিঙ্গেল পিস ব্যবসা করবো।
চোখ বন্ধ করে ছবি কেন?
লাইভ ছবি দিচ্ছে।
তাহলে চোখ বন্ধ করে, চোখ বন্ধ খোলা কি যে কি সব।
এটা তেরোশো পঞ্চাশ আছে, উনপঞ্চাশ হাজার টাকা চলে আসবে। কত রেট আছে কত? একচল্লিশ হাজার টাকা। এই তো চল্লিশ নশো নিরানব্বই, তারপর মাল নাই।
তো তারপর তো ফোন দোকান থেকে কাজ সেরে বেরিয়ে পড়লাম। আর বাজারে ভিড়টা দেখেছো কতটা ভিড়, সবাই পুজোর কেনাকাটা করতে খুবই ব্যস্ত। আর খুব ভালো ভালো কালেকশানও দেখতে পাচ্ছি। আর দেখতেই পাচ্ছ দোকানে সবাই তো ডেকে ডেকেই দোকানে ডাকছে। তো তা এবার আমরা বাড়ি চলে যাবো। দেখা যাক কিছু মানে কিছু খাওয়া দাওয়া করলে ভালো হতো। তো অনি তো বায়না করছে ফুচকা খাওয়ার জন্য, যাই ফুচকা খেলেও ভালো হতো। তো রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুটা গেলে ফুচকা নেব, তারপর বাড়ি যাব। আর এইখানে দেখো আমাদের বাজারের কালী মন্দির, তো মন্দিরটার একবার দর্শন করে নিলাম দূর থেকে। আর অনেক দিন হলো মন্দিরে আসা হয়নি, দেখা যাক পরে একবার আসবো, ইচ্ছে আছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে।